Radhe Radhe, welcome back to my new mini vlog. আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। এই হলো শান্তিপুরের সেই জগৎবিখ্যাত ভাঙা রাসযাত্রা। তো আমরাও যথারীতি বেরিয়ে পড়েছিলাম রাস দেখতে। তো দেখুন, সবার প্রথমে যে প্যান্ডেলটি দেখেছি সেটি হচ্ছে অপেরা হাউস অফ প্যারিস। তো প্যারিসের এই থিমটাকে তুলে ধরার চেষ্টা করেছেন এই পূজা কমিটি। তো প্যান্ডেলটা অসম্ভব সুন্দর হয়েছে, সেই সাথে এখানটায় নারায়ণ ঠাকুরের পূজা হয়। তো দেখুন, মাঠ ভর্তি লোক, আর এই মাঠে কিন্তু বিশাল বড় মেলা বসে এবং এখানটায় রয়েছে কারেন্টের নাগরদোল্লা থেকে শুরু করে ব্রেক ডান্স, তারপরে বাচ্চাদের নাগরদোল্লা এবং সেই সাথে রয়েছে ট্রেন, আরও যত রকম খেলার জিনিসপত্র থাকে, মানে বাচ্চারা চড়তে পারবে বা বড়রা চড়তে পারবে, সব কিছু A to Z ছিল। আর দেখুন কত লোক, মানে এটা কিন্তু রাসের লাস্ট দিন, প্রসেশনের দিন, আমরা সেই দিনই গেছিলাম, কিন্তু তা সত্ত্বেও লোকের সমাগম দেখুন একবার। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। আপনারা কারা কারাই শান্তিপুরের রাস দেখতে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং সেই সাথে আপনারা কারা কারা মেলা দেখতে পছন্দ করেন, আশা করছি বেশিরভাগ মানুষই পছন্দ করেন, তো সকলে অবশ্যই কমেন্ট করবেন এবং শান্তিপুরের রাস দেখতে আসার জন্য সকলকে নেক্সট ইয়ারের জন্য ইনভাইট রইল। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।